বৃহস্পতিবার মৎস্য দপ্তরের কনফারেন্স হলে আয়োজিত রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠকে এই গুচ্ছ কর্মসূচি গৃহীত হয়। এদিনে দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এই সংবাদ জানিয়েছেন। বৃহস্পতিবার গোর্খাবস্তিস্থিত মৎস্য দপ্তরের কনফারেন্স হলে মৎস্য দপ্তরের এক রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিভিন্ন জেলার ডেপুটি ডিরেক্টরের দপ্তরের অধিকর্তা সহ উচ্চ পদস্থ আধিকারিকরা। বৈঠকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের বাজেট অনুসারে মৎস্য দপ্তরের কতটা কাজ এগিয়েছে সেই সম্পর্কে বিস্তারিত পর্যালোচনা হয়। যে সমস্ত ক্ষেত্রে সাফল্য আসেনি তার কারণগুলো নিয়েও চুলছেড়া বিশ্লেষণ হয়। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে রাজ্যে মৎস্য চাষে অগ্রগতির লক্ষ্যে যে সমস্ত পরিকল্পনাগুলো নেওয়া হয়েছে সেগুলোর লক্ষ্যমাত্রা পূরণের জন্য মিশন মোডে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এদিন এই পর্যালোচনা বৈঠক প্রসঙ্গে রাজ্যের মৎস্যমন্ত্রী সুধাংশু দাস এই সংবাদ জানান। তিনি আরও জানান, মৎস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা থেকে এখনও কিছুটা পিছিয়ে রয়েছে রাজ্য। এখনও বহিরাজ্য থেকে সতেরো থেকে কুড়ি হাজার মেট্রিক টন মাছ রাজ্যে আমদানি করতে হচ্ছে। এই লক্ষ্যমাত্রা পূরণ সরকারের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করে চলেছে দপ্তর। তিনি আরও জানান, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ঊনকোটি জেলার সতেরো মিয়া হাওরে মৎস্য উৎপাদনের কাজ অতি শীঘ্রই শুরু করা হবে। এছাড়া আরও চারটি পৃথক স্থান নির্ধারণ করে মৎস্য উৎপাদনের জন্য কাজ শুরু করা হবে বলেও জানান মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
লম্বা সময় পরে আজ আমরা ফিশারি ডিপার্টমেন্টের state level review meeting organized করছি এবং এই মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আমাদের রাজ্যে ফিশারি ডিপার্টমেন্টের উপর যে বাজেট আমরা ধরেছিলাম, রেখেছিলাম, সেই বাজেটের কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, যেটা টার্গেট আমরা বিভিন্ন জেলায় জেলায় গিয়ে টার্গেট দিয়ে এসেছিলাম ফিশ প্রোডাকশন ইনক্রিজ করার জন্য, ফিশারি ডিপার্টমেন্টকে আরও বেশি সক্রিয় করার জন্য, বা আমরা যাতে রাজ্যের চাহিদা পূরণ করতে পারি, তো সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা রাখবো। এবং আমাদের প্রত্যেকটা জেলার ডেপুটি ডাইরেক্টররা রয়েছেন, আমাদের ডাইরেক্টরেট যারা হাই অথরিটি রয়েছেন তারা আছেন এবং আমরা সবাই মিলে এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে কি আমরা অ্যাচিভ করেছি, কি আমাদের সাকসেস স্টোরি রয়েছে, কোথাও আমাদের ফেলিওর রয়েছে কিনা না, তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে এই বছর যেটা চলতি বছর আমাদের চব্বিশ পঁচিশ, যদিও আমরা লোকসভা নির্বাচনের কারণে বা এমসিসির কারণে আমাদের অনেকটাই ডিলে হয়েছে এই বছরটা শুরু করতে, তবুও আমরা মিশন মোডে কিভাবে পুরো বছরের টার্গেটটাকে আমরা অ্যাচিভ করতে পারি সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা রাখবো এবং টার্গেট ফিক্সড করে আগামী দিন রেসপেক্টিভ ডিস্ট্রিক্টকেও সেইভাবে টার্গেট ডিভাইড করে দেওয়া হবে।
চাহিদার তুলনায় বর্তমানে যোগান কীরকম রয়েছে?
এখনও আমরা চাহিদার তুলনায় এখনও আমরা পেছনে রয়েছি। আমাদের আজও প্রায় পনেরো বিশ হাজার মেট্রিক টন মাছ আমরা বাইরে থেকে আমাদের আনতে হচ্ছে। তো এটা আমাদের কাছে বিগ চ্যালেঞ্জ, কিন্তু সাথে সাথে আমাদের সফলতা অনেকটা রয়েছে। যেমন এই তেইশ চব্বিশ অর্থ বছরে আমরা একটা বড় স্কিম স্যাংশন করেছি, আপনাদেরকেও আমরা অবগত করেছিলাম, আমাদের ঊনকোটি জেলার সতেরো মিয়া হাওর যেটা, তো এটার কাজ রিসেন্টলি শুরু হবে। এখান থেকেও আমরা একটা বড় কন্ট্রিবিউশন মানে ফিশ প্রোডাকশনের ক্ষেত্রে আমরা পাবো। এর বাইরে রিসেন্টলি আমরা আরও চারটা জায়গাটাকে জায়গাকে আইডেন্টিফাই করেছি in different location of our state.
এবং আমরা চাইছি আগামী দিন এগুলিকেও যাতে পিসিকালচারের আওতায় অন্তর্ভুক্ত করে রাজ্যে মাছের উৎপাদন যাতে বৃদ্ধি করা যায়। তো আমরা আমাদের লেভেলে কাজ করছি, let's see, এবং আমরা নিশ্চয়ই পরবর্তী সময় আপনাদেরকে অবগত করব what is our present status of fishery department. Okay.
মাছ বাজারকে মানে নিয়ন্ত্রণে আনার কোনো রকম ব্যবস্থা করা যায়? গতকালকে ষষ্ঠী গিয়েছে।
এটা আমাদের ফুললি আমাদের কন্ট্রোলে নয়, এটা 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 সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বিষয়টাকে দেখে, কারণ অনেকে বাইরে থেকে ইনপুট করে কে কিভাবে মাল কিনছে, কিভাবে তারা বিক্রি করবে, it's completely depend on of the businessman. কিন্তু আমরা এটুকু বলতে পারি, আমরা যারা আমাদের সরকারি যে যতগুলি ফিশ ফার্ম রয়েছে সেখান থেকে আমরা চেষ্টা করছি যাতে বেশি বেশি মাছ আমরা বিভিন্ন সময় দিতে পারি প্রোডাকশন, যাতে মার্কেট প্রাইসটা যেন কন্ট্রোলে থাকে। তো এই বছর বিভিন্ন কারণে বা ইলেকশনের বিভিন্ন সমস্যার কারণে আমরা সময় মতো ইয়ে করতে পারিনি। আমাদের এই যে কি বলে সরকারি রেটে যেটা মাছ বিক্রি করা, এটা সম্ভব হয়ে ওঠেনি। তো নেক্সট যে সমস্ত ফেস্টিভ্যালগুলি রয়েছে সেই সমস্ত সময় আমরা আমাদের দপ্তরের পক্ষ থেকে মাছ আমরা বিক্রি করব।
ঠিক।
এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, এবছর লোকসভা নির্বাচন এবং নির্বাচনের আদর্শ আচরণবিধির জন্য জামাই ষষ্ঠীর অনুষ্ঠানে সরকারের ফিশ ফার্ম থেকে মাছ দেওয়া সম্ভব হয়নি, তাই সরকারি দামে মাছ বিক্রি করা সম্ভব হয়ে ওঠেনি। তবে আগামী অনুষ্ঠানগুলোতে অবশ্যই মাছ বিক্রি করা হবে বলে জানান মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।